খারিজি মুসলমান যারা, তাদের ঘরে জাহান্নামের কুকুর বলতে কোনো অসুবিধা নেই। ও তো নাকি এই ইংল্যান্ডে নাকি আমেরিকায় পড়াশোনা করেছে। জাহান্নামের কুকুর বলেছে, জাহান্নামের কুকুর শওকাত হবে না হবে না, আস্তে জাহান্নামের কুকুরও হবে না হবে না। আমি তো মুফতি নেই যে ফতোয়াটা উত্তর দেবো। 10-12টা মুফতিকে জেনেছি জাহান্নামের কুকুর বলা যাবে কিনা। 10-12টা মুফতি বলেছেন খারিজি মুসলমান যারা, তাদের ঘরে জাহান্নামের কুকুর বলতে কোনো অসুবিধা নেই। যারা মুসলমান থেকে বাইরে চলে গেছে, খারিজি মুসলমান, তাদের ঘরে জাহান্নামের কুকুর আমি বলিনি, রসুল পাক বলেছেন।
পরবর্তীতে যদি আপনার কোনো জলসা থাকে সেক্ষেত্রে কি আপনাকে বাধার সম্মুখীন হতে হবে?
না, এ হেম্মত হয়নি, এ বুকের পাড়া নাই। আমাকে বাধা দেবে, আমাকে বাধা দেবে, সেটা শওকাতের হেম্মত নেই, শওকাত বাহিনীর হেম্মত নেই।
শওকাত মোল্লা বলছে যে আব্বাসের বিরুদ্ধে বলতে গিয়ে আমার ছোট্ট একটা ভুল হয়েছে, যেহেতু আমি বলেছিলাম যে আব্বাস যদি এক বাপের বেটা হয়, এটা আমার ভুল হয়েছে। কিন্তু ত্বহা সিদ্দিকী কেন বললো না যে জাহান্নামের কুকুর আমার ভাইপো ভুল বলেছে?
দেখেন, আব্বাস শওকাতকে যা বলেছে এবং আমার এখানে কয়েকটা ভাইপো শওকাতকে যা বলেছে আমি তার প্রতিবাদ করেছি। কিন্তু জাহান্নামার কুকুর বলেছে, জাহান্নামার কুকুর শওকাত হবে না হবে না, আস্তে জাহান্নামার কুকুরও হবে না হবে না। আমি তো মুফতি নেই যে ফতোয়াটা উত্তর দেবো। আমি মুফতি যদি হতাম আমি বলতাম, কথা বললেন না। যারা মুসলমান থেকে বাইরে চলে গেছে, খারিজি মুসলমান, তাদের ঘরে জাহান্নামার কুকুর আমি বলিনি, রসুল পাক বলেছেন। এইটা আমি এই বলার পর থেকে আমি 10-12টা মুফতির কাছ থেকে ফোনে জেনেছি। আমি পীরের আওলাদ হোক, 10-12টা মুফতির কাছে জেনেছি জাহান্নামার কুকুর বলা যাবে কিনা। 10-12টা মুফতি বলেছেন খারিজি মুসলমান যারা, তাদের ঘরে জাহান্নামের কুকুর বলতে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
তার মধ্যে কি শওকাত মোল্লা পড়ে যাচ্ছে?
যারা যারা পূজা মণ্ডপে গিয়ে পূজা দেয় বা রামনবমীর মিছিলে হাঁটে, তারা কি ইসলামের মধ্যে থাকতে পারবে?
আমি জানি না, সে মুফতি সাহেবদের জিজ্ঞেস করবেন কেন।
হুজুর, সর্বশেষ প্রশ্ন যে শওকত মোল্লার বিরোধী যারা করে তারা ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে বা ভাঙড় বিধানসভার মধ্যে জলসা করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয়, সেক্ষেত্রে আপনাকে কি পরবর্তীতে যদি আপনার কোনো জলসা থাকে সেক্ষেত্রে কি আপনাকে বাধার সম্মুখীন হতে হবে?
হ্যাঁ, তাই তো। না, এ হেম্মত হয়নি, এ বুকের পাড়া নাই। আমাকে বাধা দেবে, আমাকে বাধা দেবে, সেটা শওকাতের হেম্মত নেই, শওকাত বাহিনীর হেম্মত নেই, এটা বলতে পারি ইনশাল্লাহ।
কিন্তু
এ হেম্মত নেই। ও মানে কতদিন শোনেন, আমি ত্বহা সিদ্দিকী কত বাঘকে দেখেছি, বাঘ যখন এই দাদা হুজুরকে দিকে আঙুল তুলেছে, আল্লাহ সেই বাঘকে বিড়াল করে দিয়েছে। এটা আমার দেখা।
আর একটা কথা বলেছে যে আগে ফুরফুরায় বছরে বছরে লক্ষ লক্ষ মানুষ আসতো, আপনাদের কয়েকজনের জন্য নাকি ফুরফুরায় বছরে হাজার হাজারও মানুষ আসছে না।
আচ্ছা, যদি কেউ কালো চশমা চোখে দেয়, দিয়ে ঘোরে, কে সে কি দেখতে পাবে?
কালো দেখবে।
আর যদি কেউ সাদা চশমা, সাদা দেখবে।
সাদা।
তো ও কালো চশমা দিয়ে দেখছে তো, ও তো কালো চশমা দিয়ে চোখে দেখছে। যদি বলে থাকে আমি তাকে বলছি, যে বলে তাকেই বলছি। ফুরফুরা শরীফ হচ্ছে আল্লাহর কবুলিয়াতের ফুরফুরা শরীফ। এই ফুরফুরা শরীফ আমি ভুল করলে আমি ধ্বংস হয়ে যাব। ফুরফুরা শরীফ এমন একটা জিনিস, আমি যদি দাদা হুজুরের সিলসিলার বেখিলাফ ছিল আমি নিজে ধ্বংস যাব, যেহেতু আল্লাহর কবুলিয়াতে সিলসিলা।
আর শওকাত মোল্লা বলে যদি আমরা ভুল করি আমাদের ডেকে তো একটা চড় মারতে পারতো, বলতে পারতো, কেন উনি জ্যান্ত কবর দেবে বলে দেবে না এরমভাবে?
আমি তো কবর বলিনি।
তাহলে কি একটু ভুল বোঝাবুঝি হচ্ছে আপনাদের মধ্যে?
না, ও আমার ভাষা বুঝতে পারেনি। ও তো নাকি এই ইংল্যান্ডে নাকি আমেরিকায় পড়াশোনা করেছে। ওই উনি আমেরিকা ইংল্যান্ড সব পড়াশোনা করেছে তো, ওই জন্য উনি খুব আরও উচ্চতম শিক্ষিত মানুষ তো, আমার ভাষা বুঝতে পারেনি।